যে সমাবেশ হলো, এটা জাতি সংঘ না, এটা জাতি ভঙ্গ। এটা জাতি সংঘ না, জাতি ভঙ্গ। জাতিসংঘের মহাসচিব কি নাম? Antonio Guterres. Antonio, আমি এটার একটা বাংলা তর্জমা করছি। বাংলা নামের একটা অর্থ আছে না? কথা বলে না। অ্যান্টোনিও গুতেরেস, এটা বাংলা অর্থ আছে না? বাংলা হলো অ্যান্টোনিও মানে আসতে দিও, অ্যান্টোনিও মানে আসতে, গুতা তো বুঝেন, এটা তো আর তর্জমা করা লাগে না। আসতে দিও, কি কি দিও আসতে? গুতা। কি দিও আসতে? অ্যান্টোনিও গুতা মানে আসতে দিও, রেশ মানে জখম, জখমি, আঘাত, মানে এমন আস্তে গুতা দিও যেন আমি আঘাত না পাই। ওনারা মুসলমানদেরকে জোরে আঘাত করবে, এতে কোনো সমস্যা, কিন্তু ওনাদেরকে আঘাত করতে গেলে সমস্যা। এই পশ্চিমা লাল কুত্তাগুলো, পশ্চিমা এই বিশ্বের লাল কুত্তাগুলো মুসলমানদেরকে আঘাত যত করে তত তাদের ভালো। এরা চোরেরে বলে চুরি করতে, গৃহস্থেরে বলে সজাগ থাকতে। কথা বুঝেন না? জাতিসংঘ দ্বারা আজ পর্যন্ত কখনো কোনোদিন কোনো মুসলমানদের ভালো হয় নাই, আর কখনো হবেও না। অয়েল your own machine, নিজের চরকায় তেল দাও। আমাদের তেল আমাদেরই দিতে হবে। ওনাদের আশায় আকাঙ্ক্ষা যতদিন থাকবেন ততদিন আপনাদের ধ্বংস হবে, এতে কোনো সন্দেহ নাই। ইসলাম নিয়ে ষড়যন্ত্র এখন নয়, একদম শুরুর সূচনা থেকে ইসলাম নিয়ে ষড়যন্ত্র। আপনারা জানেন কিনা, দু হাজার পনেরো সালের জানুয়ারির দিকে যখন সারা ঢাকা শহরে পেট্রোল বোমা মারতেছিল, জানুয়ারির দিকে, চোদ্দ সালের শেষ জানুয়ারির শুরু, পনেরো সালের প্রচুর পরিমাণে পেট্রোল বোমা মারতেছিল। এই সময় কলা বাগানে এক লোক বোমা মারছে, মাথায় ফাঁস করলি, শরীরে জুব্বা, শরীরে কি? আমরা মোটামুটি বাংলাদেশে যারা বসবাস করি আমরা জানি যে ফাঁসকল্লি চরমোনাইয়ের মুরিদরা বেশি পড়ে, ঠিক না? তো এখন জুব্বা দাড়ি পাঁচকল্লি মাথায় দিয়ে যদি বোমা মারে, আল্লাহর কি কুদরত, এটা পুলিশের হাতে ধরা পড়ে গেছে, পুলিশের হাতে ধরা পড়ে গেছে। ধরা পড়ার পরে যখন ওরে জিজ্ঞাসাবাদ করে, ওর নাম বলে সুধাংশু। নাম বলে কি? তাহলে এটা মুসলমান না। তাহলে তুমি এই দাড়ি লম্বা করেছো কেন, টুপি পরেছো কেন, জুব্বা পরছো কেন? বলে এটা মিডিয়ার সামনে প্রচার করতে চাই যে পাঁচকল্লি জুব্বাওয়ালা হুজুরেরা মানুষ মারে। কি মারে? মানুষ মারে। ইসলামের দুর্নাম করার জন্য, ইসলামের ক্ষতি করার জন্য এই মানুষগুলো এই কাজগুলো করতেছে। কিন্তু আল্লাহর মেহেরবানি, ইজ্জত যদি আল্লাহ রাখে কেউ নষ্ট করতে পারে দুই হাজার সাত সালে আমেরিকার রাস্তায় পাগলা কুত্তা বের হয়েছে, মানুষ কামড়ায়, কেউ কন্ট্রোল করতে পারছে না। হঠাৎ করে একটা তরতাজা তরুণ যুবক এসে গর্দানের ওখানে খাপ করে ধরে একটা আছাড় দিয়ে কুকুরটা মেরে ফেলাইল। সাংবাদিক ভাইয়েরা, এই যেমন মিডিয়ার ভাইরা আছে, এরা খবরটা আপনার ভিউজটা ক্যাচ করলো। পরের দিন পত্রিকায় আসে, রাস্তার কুকুরও মুসলমানদের হাত থেকে নিরাপদ নয়, রাস্তার কুকুরও মুসলমানদের হাত থেকে নিরাপদ নয়। এখন কি বুঝলেন? এরা মুসলমানদেরকে বিশ্বের বুকে, বিশ্ব দরবারে কলুষিত করতে চায়, দোষী সাব্যস্ত করতে চায়, যেন ইসলামকে মানুষ ঘৃণা করে, মুসলমানদেরকে মানুষ ঘৃণার নজরে দেখে। এগুলো তো সাংবাদিক না, এগুলো সাংঘাতিক। এগুলো কি সাংঘাতিক। আমার দেশে যখন পহেলা বৈশাখ আসে, কথাগুলো বুঝবেন, আমার দেশে সংখ্যাগরিষ্ঠ কি মুসলমান নয়? পহেলা বৈশাখ মুসলমানদের কি করণীয় কি বর্জনীয়, এইটা কি প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার ভালো বুঝে না একজন আলেম ভালো বুঝে? কখনো কোনো সাংবাদিক, কোনো হক্কানি বড় অভিজ্ঞ আলেমদের কাছে গিয়ে বলে নাই যে হুজুর আগামী দুই দিন বাকি আছে পহেলা বৈশাখের, মুসলমানদের এখানে করণীয় কি বর্জনীয় কি আপনি একটু বলে দেন। যদি হুজুরের কথাগুলো ওরা প্রচার প্রসার করে তাহলে মুসলমান এর উপরে কিছু আমল করতে পারে কিনা বলেন। কিন্তু না, ওরা কোনো আলেমদের কথা প্রচার প্রসার করবে না, ওরা বিজাতিদের কালচারগুলো প্রচার করে। পহেলা জানুয়ারি এই বাংলাদেশে মুসলমানদের দেশে পহেলা জানুয়ারি মুসলমানদের জন্য কতটা বৈধ না অবৈধ, করলে সওয়াব হবে না পাপ হবে, এটা একজন আলেমদের পরামর্শ নিয়ে, বাইতুল মোকাররমের খতিবের নসিহত নিয়ে তুমি এটা প্রচার প্রসার করো। মুসলমান কিছুটা বুঝবে যে করলে আমাদের গুনাহ হবে, না করলে গুনাহ হবে না, সওয়াব হবে। কিন্তু এগুলো না করে সেই পশ্চিমা বিশ্বের কারা কি করতেছে এগুলো সব প্রচার প্রসার করে, যার ফলে বাংলাদেশের অবলা সরলা সাধারণ মানুষগুলো থার্টি ফার্স্ট নাইটে অভ্যস্ত হয়ে পহেলা আপনার বারোটা এক মিনিটে গোটা ঢাকা শহর মনে হয় যেন আগুন লেগে গেছে। কথা বলে না, বিভিন্ন জায়গায় ফানুসে আগুন লাগছেও তো, কথা বলে না, লাগে নাই? লাগছে। তাহলে কোন কাজ চোদ্দই ফেব্রুয়ারি বলেন, চোদ্দই ফেব্রুয়ারি বাংলার মুসলমানরা সারা দুনিয়ার মুসলমানদের জন্য কতটা উপকারী না ক্ষতিকর, এটা আলেমদের থেকে আপনারা কিছু তথ্য নিয়ে এগুলো প্রচার করেন, কিন্তু এগুলো এরা করবে না, যার ফলে প্রত্যেক বছর চোদ্দই ফেব্রুয়ারিতে কয়েক হাজার অবৈধ সন্তান জন্ম হয়।
কথা বুঝতেছেন না? তাহলে আমরা এই যে সাংবাদিক না, এরা হলো সাংঘাতিক হলুদ মিডিয়ার ভাইয়েরা, এই যে ইউটিউবার কিছু ভাইরা আছে, একজন আলেমের কথা পরিপূর্ণরূপে না ছেড়ে মাঝখান দিয়ে যেই কথাটা হুজুরের ইজ্জত যাক বা থাক, এটা তার দেখার বিষয় না, ওর কথা ভাইরাল হইলেই হলো, বাস কাটছিট করে একটু ছাইড়া দেয়, হুজুরের বারোটা বাইজে গেছে। কথা বলেন আছে না নাই? এজন্য এই সাংবাদিকগুলো, মিডিয়াগুলো ইসলামের পক্ষে যদি কাজ করত, আজকের ইসলামের এত দুর্দশাটা হতো না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন, বলে আমিন। আসুন, মাহফিলটা হচ্ছে তাফসীর।